আজকের এই খতমে নবুয়ত মহাসম্মেলন থেকে আমি পরিষ্কার বলছি, পরিষ্কার বলছি, আমাদের হৃদয়ে যে আগুন জ্বলছে, এই কাদিয়ানি গোলাম আহমদ কাদিয়ানির অনুসারীরা যখন আল্লাহর নবীর নবুয়তের চাদর নিয়ে টানাটানি করে, আল্লাহর নবীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলে, আমাদের হৃদয়ে আগুন জ্বলে। শোনো শোনো, এই আগুন কেবলমাত্র আমাদের হৃদয়ে নয়, নব্বই ভাগ মুসলমানের হৃদয়ে। পুলিশ, সেনাবাহিনী, বিজেপি, আমলা, সরকারি কর্মকর্তা সকলের হৃদয়ে আগুন জ্বলে। দীর্ঘদিন আগুন বরদাস্ত করতে পারবো না। পরিষ্কার বলি, পরিষ্কার বলি, আমাদের দাবি যদি না মানা হয়, না মানা হয়, লক্ষ কোটি নবী প্রেমিক ময়দানে নামবে, এই আগুন ময়দানে ছড়িয়ে পড়বে, এই আগুন রাজপথে ছড়িয়ে পড়বে, গোটা বাংলায় আগুন জ্বলবে, আগুন জ্বলবে। তোমরা যুক্তি চাও, যুক্তি দিয়ে দেই। তোমরা প্রমাণ চাও, প্রমাণ দিয়ে দেই। আর তোমরা যদি বলো আপনাদের কথা বিশ্বাস হয় না, এদেশের মানুষ আপনাদের সঙ্গে নাই, এদেশের মানুষ আপনাদেরকে সমর্থন করে না, এদেশের মানুষ আপনাদের দাবি আপনাদের দাবি মানবে না, যদি তোমাদের বিশ্বাস না হয় যে দেশের মানুষ আমাদের সমর্থন করবে না, তাহলে আমি চ্যালেঞ্জ করি, এক লক্ষ নয়, দশ লক্ষ নয়, ঢাকার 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 প্রাণ কেন্দ্রে এক কোটি নবী প্রেমিক জমায়েত হতে প্রস্তুত। যদি তারপরেও মনে করো, তারপরেও মনে করো না আপনারা জমায়েত করতে পারবেন, আপনারা জমায়েত করতে পারবেন, ঠিক আছে, কিন্তু এই জমায়েত শেষ হয়ে যাবে। পাকিস্তানে দশ হাজার নবী প্রেমিক রক্ত দিয়েছে, আমরা বাংলাদেশে এক লক্ষ রক্ত দিয়ে নবী প্রেমের প্রমাণ দিতে চাই। আমাদের কথা বুঝবার চেষ্টা করো। অপ্রাসঙ্গিক হলেও ছোট্ট একটা কথা বলে বক্তব্য শেষ করছি। বাংলাদেশে পত্র পত্রিকায় দেখেছি পার্শ্ববর্তী রাষ্ট্রের একজন কসাইকে আবারও আনার চেষ্টা করা হচ্ছে। দু হাজার দুইয়ে এই কসাই গুজরাটে গুজব ছড়িয়ে মুসলমানদের রক্ত জড়িয়েছে। শোনো, নাগরিকত্ব আইন নামে, এই নামে, ওই নামে মুসলমানদের কোণঠাসা করবার চেষ্টা করেছে।
বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এই দেশে অসাম্প্রদায়িক জঙ্গি উগ্র কোন নেতাকে আমরা মেনে নিতে পারি না। সর্বশেষ কথা, গত সপ্তাহে পত্রিকায় দেখেছি ভারতে মাদ্রাসায় শিক্ষার্থীদের জন্য বেদ আর রামায়ণ পড়বার জন্য তারা বাধ্যতামূলক করবার চেষ্টা করছে। আরে মুসলমান মুসলমানদের গ্রন্থ পড়বে, হিন্দুরা হিন্দুরটা পড়বে। যে উগ্র সন্ত্রাসী ভারতে মুসলমানদেরকে নির্যাতন করে ক্ষান্ত হয় নাই, ধর্মান্তরিত করবার জন্যে এখন বেদ আর রামায়ণ মুসলমান মাদ্রাসায় বাধ্যতামূলক করছে। এই ধরনের সন্ত্রাসীকে আমরা বাংলার জমিনে দেখতে চাই না। আগেও বলেছি, আগেও বলেছি, আজকের এই লক্ষ লোকের সমাগম থেকে আবারও বলে যাচ্ছি, যে সেরা স্যান্ডেল রেডি ছিল এখনো রেডি আছে। মোদিকে বাংলাদেশে আসতে দেওয়া হবে না, হবে না, হবে না।
তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নারে তাকবীর।
খতমে নবুয়তের ভবিষ্যৎ আন্দোলন সংগ্রামে আমরা রাজপথে থাকবো তো ইনশাআল্লাহ, আমরা রাজপথে থাকবো তো ইনশাআল্লাহ, রক্ত দিতে প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করে নিন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।